Assalamu alaikum, how are you today all of my students? Hope that you are fit and fine by the grace of Almighty Allah to having a good afternoon time. My dear students, actually I am also very fine by the grace of Almighty Allah. Actually, I thank to my Allah because Allah has given me an opportunity to say something in English and to do something on the whiteboard in front of the camera only for you. For that reason, প্লিজ হ্যাভ এ লুক আই হ্যাভ অলরেডি রিটেন ফোর কাইন্ডস অফ সেন্টেন্স না স্টুডেন্ট দেখো

বিশেষ করে এই যে চেঞ্জিং সেন্টেন্সের ভিতরে এই অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আসবে তাহলে হান্ড্রেড পার্সেন্ট দশ মার্কে আসবে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করতে বলতে পারে প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েস করতে করতে বলতে পারে তারপর তোমার মনে করো তোমার হচ্ছে সিম্পল কমপ্লেক্স করতে বলতে পারে এমন ধরো অনেক আছে নেগেটিভ অ্যাফারমেটিভ ঠিক আছে তারপরে হচ্ছে তোমার সুপারেটিভ কম্পারেটিভ তারপরে পজিটিভ ডিগ্রি এগুলো তোমাকে করতে বলতে পারে সুতরাং এগুলো হলো চেঞ্জিং সেন্টেন্সের ভিতরে এগুলো আসবে এটা হলো মূল বিষয় আর এই জিনিসটা তুমি যদি দেখো তাহলে আজকের এই দুই ক্যাটাগরি তুমি ভয়েস পরীক্ষাতে আসলে পারবে দেখো আমরা মানে হচ্ছে আমি বালকটিকে আসতে দেখলাম এটা অবশ্যই ভয়েস করো আর যাই করো ন্যারেশন করো এইগুলা জানতে হলে বা এগুলো করতে হলে তোমাকে অবশ্যই কিন্তু টেন্স জানতে হবে টেন্স ইজ সল অফ ইংলিশ ইফ ইউ ডু নট নো দ্য টেন্স

তাহলে এই সাবজেক্ট ভার্বের পরে যেটা আছে এইটা হলো তোমার অবজেক্ট এই যে অবজেক্ট ওবি অবজেক্ট আর এই যে এটা হলো তোমার সাবজেক্ট তাহলে সাবজেক্ট অবজেক্ট সাবজেক্ট হবে সাবজেক্ট অবজেক্ট হবে আমরা জানি আই থাকলে মি হয় দে থাকলে দে হয় হি থাকলে হি হয় সি থাকলে হার হয় ইউ থাকলে ই হয় এগুলো তো তুমি জানো তাহলে এখন দেখো এটা প্রেজেন্ট ইনডেফিনিট পাঁচ ইনডেফিনিট টেন্স আছে তাহলে দা বয় কি হবে দা বয় তাহলে প্রথমে তুমি লিখবে দা বয় দেখো দা বয় এ যে বয় দা বয় যেহেতু পাঁচটি ইনেভিনিট টেন্স আছে তাহলে পাঁচটি ইনেভিনিট টেন্সে কি হয় ওয়াজ ওয়ার হয় কি হয় পাঁচটি ইনেভিনিট টেন্সের অ্যাকটিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার সময় ওয়াজ ওয়ার হয় আমি আবার বলছি পাঁচটি ইনেভিনিট টেন্সের অ্যাকটিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার সময় ওয়াজ জয়ার হয় তাহলে ওয়াজ ওয়ার কখন হবে এই যে দি বয় দি এর পর দি বয় একজন ভালো তাহলে অবশ্যই ওয়াজ হবে রাইট এজ ওয়াজ ওয়াজ তাহলে ওয়াজ এর পর অবশ্যই ভাগ দেবে কোন ভাবে যে ভাগ দিতে হবে আর ভাগ কখন কিভাবে ভাগ হবে অ্যাকটিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার সময় সব সময় ভার্বে তিন নম্বর রূপ হবে আমি আবারও বলছি অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার সময় সব সময় ভার্বে তিন নম্বর রূপ হবে এটা তোমাকে মনে রাখতে হবে ওকে ওকে দেখো তাহলে এখানে দেখো সো আছে তাহলে সো এর তিন নম্বর ভাব কি সিন তাহলে সিন হবে যে সিন রাইট ইজ এ সিন তাহলে দি বয় ওয়াজ সিন কামিং এখানে কামিং দিতে হবে কামিং ইজ এ কামিং রাইট কামিং ইজ এ কামিং বাই বাই এই যে সূত্রের একটা হলো বাই এর নিয়মের মধ্যে আছে বাই আরে আর এই যে আয় থাকলে কি হবে আয়ের অবজেক্ট ফর্ম কি মি এই আশা করি বুঝতে পারছো তাহলে এটা হলো তোমার অবজেক্ট এই যে তোমার অবজেক্ট অবজেক্ট তুমি আগে লিখলা দেখতে পাচ্ছো অবজেক্টটা লিখলা দি বয় ওয়াজ পাস্ট ইনফিনিট টেন্স আছে তাহলে অবশ্যই ওয়াজ হবে ওয়াজ আর তাহলে যদি দি বয় তাহলে ওয়াজ হবে দে হলে এখানে ওয়ার হইতো তাহলে দি বয় ওয়াজ সিন শো আছে সিন হবে সো আছে সিন হবে তাহলে সিন কামিং বাই মি তাহলে এটা আয় থাকলে মি হবে আশা করি তুমি এটা বুঝতে পারছো একেবারে সিম্পল এবার এটাও তো সহজ এটার মতো এটা দেখো এখানে দে সো হিম তারা তাকে দেখলো প্লেইং ফুটবল ফুটবল খেলতে তাহলে এই যে এটুকু তোমার অবজেক্ট এটুকু তোমার অবজেক্ট হিম সাবজেক্টের পরে সরাসরি যে এই যে ব্যক্তিবাচক অবজেক্ট আসছে তাহলে এটা অবজেক্ট বোঝা যাচ্ছে কোনো সমস্যা নাই তাহলে অবজেক্টটা সাবজেক্ট হবে তাহলে অবজেক্টটা যদি সাবজেক্ট হয় তাহলে হি থাকলে হিম তাহলে হবে হি হবে যে হি এই যে হি তাহলে হি যেহেতু এটা পাস্ট ইনেভিনিটেন্স এটাও পাস্ট ইনেভিনিটেন্স ইনেভিনিটেন্স ওয়াজ হবে যে ওয়াজ অবশ্যই ওয়াজ হবে দেখো তাহলে হি ওয়াজ হি ওয়াজ হি ওয়াজ তাহলে সিন এজ এ সিন এস ডাবল এন সিন তাহলে হি ওয়াজ সিন প্লেইং ডাউন হি ওয়াজ সিন প্লেইং ফুটবল এজ এ ফুটবল প্লেইং ফুটবল বাই এই যে দে তাহলে কি হয় দে ওয়াজ এ দেম একবারে সহজ একবারে সহজ দেখো খুবই সহজ রাইট একবারে সহজ এই দুইটা ভয়েস একই রকম জাস্ট তোমাকে এভাবে করতে হবে রাইট রাইট এখন এটা দেখো এই ভয়েসটা কি এই ভয়েসটা হলো দেখো এই যে হিম সেলফ আছে ইওর সেলফ আছে লাস্টে দেম সেলফ থাকতে পারে ইট সেলফ থাকতে পারবে আওয়ার সেলফ থাকতে পারবে এই যে এই যে সেলফ যুক্ত আর সেলফ যুক্ত এগুলোকে বলে রিফ্লেক্সিভ প্রোনাউন কি বলা হয় রিফ্লেক্সিভ প্রোনাউন তাহলে রিফ্লেক্সিভ প্রোনাউন কে রিফ্লেক্সিভ প্রোনাউন যুক্ত অ্যাকটিভ ভয়েসকে প্যাসিভ ভয়েস করা একেবারে সহজ কোনো সেন্স নাই শুধু সাবজেক্ট টেন্স অনুযায়ী ভার বসাতে হবে হয়ে যাবে একেবারে সহজ একেবারে সহজ দেখো এখন দেখো এই যে হি কিল হিমসেল তাহলে এটা অ্যাক্টিভ হয়তে প্যাসিভ কীভাবে করবা তাহলে হি থাকলে হি হয়ে গেল কোনো সমস্যা নাই যেহেতু এটা পাঁচটা ইলিমিনিট রয়েছে তাহলে ওয়াজ দেবা কি দেবা ওয়াজ হি ওয়াজ কিল্ড এই যে হি ওয়াজ কিল্ড হি ওয়াজ কিল্ড বাই হিমসেল এই হিমসেল মানে হিমসেল কী হবে দেয়ার ইজ নো প্রবলেম তাহলে মাঝখানে একটু এই নিউ গলা দিলে তোমার হয়ে যাবে একেবারেই সহজ নো প্রবলেম রাইট রাইট আচ্ছা এবার দেখো ইউ কল ইওর সেলফ ইউ কল ডিওর সেল্ফ তুমি তোমার নিজেকেই ডাকলা তাহলে এই যে কল এটা পাঁচ ডিনেমেনি টেল তাহলে এটা পাঁচ ইনেভেনি টেন্স তাহলে পাঁচ ইনেমিনি টেন্স হলে কী করতে হবে তাহলে ওয়াজ আর করতে হবে তাহলে এখানে ইউ আছে যে ইউ থাকলে অবশ্যই কি হবে ইউ এর পরে ওয়ার্লি হয় এরপরে কি হয় ওয়ার হয় ইউ ওয়াজ আমরা কখনো বলি না বলি নো বললেন না তাহলে ইউ অয়ার ইউ অয়ার কল্ড কল্ডই হবে কারণ কল্ডের তিনটি রূপ একই রকম এই দুইটা রূপ দেখো কল্ড কল্ড তাহলে ইউ অয়ার কল্ড বাই বাই ইউর সেলফ ইউর সেলফ ইউর সেলফ দেখো একেবারে সহজ এই ভয়েসগুলা বেশ করে এই ভয়েস খুব ইম্পর্টেন্ট বিভিন্ন সামনে বাকি পরীক্ষা থেকে আসে এলে হলো রিফ্লেক্সিভ প্রোনাউন মাই ডেয়ার স্টুডেন্ট রিফ্লেক্সিভ প্রোনাউন্সের একটা বুদ্ধি হলো যে সব শব্দের শেষে এস ইএলএ অথবা এস ই ভি ইএস এস ইএল ভিএস অথবা সেল যুক্ত থাকে সেই ওয়ার্ডগুলোকে বলা হয় আর রিফ্লেক্সিভ প্রোনাউনের ভয়েস করার সময় জাস্ট রিফ্লেক্সিভ প্রোনাউন যা আছে তাই বসে যাবে জাস্ট মাঝখানে টেন্স অনুযায়ী অ্যামেজার ওয়াজ ওয়ার আর বাই বসবে তাহলে তোমার হয়ে গেলো আর কোনো পরিবর্তন নাই একেবারে সহজ একেবারে সহজ যদি তুমি দেখো পারবে এইখানে যদি তোমার প্রেসিডেন্ট জিনে মিনিট হতো তাহলে কিন্তু হতো প্রেসিডেন্ট জিনে মিনিট হলে অ্যামেজার হবে পাঁচ তিনে মিনিট হলে ওয়াজ ওয়া জয়ার হবে আশা করি বুঝতে পারছো যদি বুঝতে পারো তাহলে অবশ্যই আমার এই ফেসবুক আইডিটা শেয়ার করে দিও যাতে আরও তোমার বন্ধুরা বুঝতে পারে কারণ তারা যদি বুঝতে পারে তাদের উপকার হবে এবং সবাই উপকৃত হবে সবাই ভালো থাকো সুস্থ থাকো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার